10 লক্ষ টাকার আতশবাজি বাজেয়াপ্ত শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের। ফের বড়সড় সাফল্য পেল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। মঙ্গলবার বিকেলে শিলিগুড়ির ৮ নম্বর ওয়ার্ডের গান্ধী ময়দানের পাশে একটি বাড়ির নিচে গোডাউনে অভিযান চালায় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ ও এসওজি। অভিযান চালিয়ে প্রায় 10 লক্ষ টাকার বেআইনিভাবে তৈরি হওয়া আতশবাজি বাজেয়াপ্ত করতে সক্ষম হয় পুলিশ। পুজোর আগেই পুলিশের এমন বিরাট সফলতায় খুশি সকলে। অন্যদিকে এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ডিসিপি ইস্ট দীপক সরকার জানান, গোপন সূত্রের ভিত্তিতে এদিন প্রায় 10 লক্ষ টাকার নিষ্ক্রিয় আতশবাজি বাজেয়াপ্ত করেছে শিলিগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ ও এসওজি। পুজোর আগে এমন আরও বিভিন্ন জায়গায় অভিযান চালানো হবে বলেও সে কথা জানিয়ে দেন তিনি। এছাড়াও আজকের এই ঘটনার সাথে কেউ বা কারা জড়িত রয়েছে সেই বিষয়েও তদন্ত শুরু করেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ।
বাজি ধরেছে, এটা একটু যদি বলবেন।
হ্যাঁ, আমাদের একটা রেড হয়েছিল, আমাদের এসওজি এবং শিলিগুড়ি থানা মিলে একটা রেড করেছিল, যাতে প্রচুর বাজি রিকভারি হয়েছে এবং সেটা সিজ করে কেস করার প্রসিডিওর চলছে।
স্যার, কি কি ধরনের বাজি পাওয়া গেছে যেটা?
ভ্যারাইটিস টাইপ আছে, চকলেট বোম, তারপরে পটকা যেগুলো থাকে ছোট ছোট, আতশবাজি আছে বিভিন্ন ধরনের, ভ্যারাইটিস টাইপ অফ বাজি যেগুলো পাওয়া যায় মার্কেটে।
স্যার, আগামীতেও কি এই ইয়ে
হ্যাঁ, এই রেড আমাদের চলছে বলেই আমরা এটা আজকে পেলাম। যত রকমের নিষিদ্ধ বাজি আছে, সামনে আপনারা জানেন দুর্গাপুজো আসছে এবং পুজোর মরশুম শুরু হচ্ছে, তো উৎসবে যাতে অন্যের যাতে কোনো প্রবলেম না হয়, এইসব শব্দবাজি আপনারা জানেন নিষিদ্ধ আছে। তো যেগুলো নিষিদ্ধ বাজি আছে তার এগেনস্টে পুলিশ অ্যাকশান করছে, মানে রেড করছে বিভিন্ন জায়গায়।
স্যার, কেউ গ্রেপ্তার হয়েছে ঘটনা?
এখনও পর্যন্ত ওইভাবে নয়, আমরা আটক করে এখন এনকোয়ারিতে পর্যায়ে আছে, আমরা ফার্দার যেটা হবে ওটা আপনাদের থেকে জানিয়ে দেবো।
স্যার, কত টাকা বাজি পটকা ধরা পড়ে?
অ্যাপ্রক্স আছে 8-10 লাখ টাকা মতো যতদূর আমরা পেয়েছি অ্যাপ্রক্স।
7, 8, 4, 3, 4, 8, 4, 12, 12, 3।